আজকের গল্প ক্ষিতীন্দ্রনারায়ণ ভট্টাচার্যের লেখা সবুজ বোলতা। শুরু হচ্ছে আজকের গল্প সবুজ বোলতা।
এই নিয়ে পর পর তিনবার। বিশ্বজিৎবাবু এবার আর ব্যাপারটাকে উড়িয়ে দিতে পারলেন না। পুলিশের গোয়েন্দা বিভাগের ঝানু অফিসার তিনি। এই করে করে মাথার চুল পাকিয়ে ফেলেছেন। চোখের ওপর বারবার এই একই ব্যাপার ঘটতে দেখেও যদি চুপ করে থাকেন তাহলে গোটা পুলিশ বিভাগেরই দুর্নাম হবে যে। প্রথমে প্রাইভেট কার, তারপর ট্যাক্সি, তারপর চলন্ত ট্রেন। একই অপরাধের সামান্য একটু হেরফের মাত্র। কস্তুরচাঁদ ঘড়িয়াল মস্ত বড় লোকের ছেলে, দেদার টাকার মালিক। সন্ধ্যায় ফুরফুরে হাওয়ায় নতুন বিলেত থেকে আনা ক্যাডিল্যাকখানা নিয়ে নিজেই ড্রাইভ করে চলেছিল ক্লাবের দিকে। কিছুর মধ্যে কিছু না, একটু নির্জন পথে আসতেই অসাড় হয়ে গাড়ির মধ্যে টলে পড়ল। সামনে ছিল কার বেড়া দেওয়া বাগান। গাড়ি নিয়ে তারই ওপর হুমড়ি খেয়ে পড়ল। প্রাণে মরল না বটে, কিন্তু হাসপাতালে নেবার আগে জানা গেল তার বাঁ পকেটে যে হাজার দুই টাকার নোটের তাড়া ছিল, যা সে তাসের বাজি ধরার জন্য নিয়ে চলেছিল, সবটাই লোপাট হয়ে গেছে। অথচ কেউ তাকে আঘাত করেনি, নাকে ক্লোরোফর্ম ভেজানো রুমাল চেপে ধরেনি, গাড়ির ভিতরে বা ফুটবোর্ডে কেউ লাফিয়ে ওঠেনি। এরই মধ্যে কি যে হয়ে গেল, মনে হয় ভুতুড়ে কাণ্ড। ট্যাক্সি চালক সর্দার চুকন্দর সিং এর কাহিনীও অবিকল এক। গভীর রাতে শেষ প্যাসেঞ্জারকে ডেরায় নামিয়ে সে একটা গানের কলি ভাঁজতে ভাঁজতে বাড়ি ফিরছিল।
अरे सुहाना सफर हर ये मौ
মনটা ছিল খুব খুশ, কারণ বড়লোক প্যাসেঞ্জার অনেকটা ট্যাক্সি হাঁকিয়ে মিটারে দেদার বিল তো উঠিয়েছিলই, তদুপরি নামবার সময় আরও দুটো কড়কড়ে দশ টাকার নোট ওর হাতে গুঁজে দিয়ে গিয়েছিল, হয়তো নেশার ঘোরেই।
अरे सुहाना सफर और ये मौसम हसीं, हमें डर है हमको न जाए कहीं।
চুকান্দর সিং সারা দিনের রোজগার প্রায় দেড়শো টাকা জেবের মধ্যে পুরে সবে একটা গানের কলি ধরেছে।
सुहाना सफर और ये मौसम हसीं।
অমনি কি হলো কে জানে, মনে হলো একটা মশা ভন ভন করে উড়ে এলো। কিন্তু তারপর তারপর কিছুই তার মনে নেই। যখন হুঁশ হলো, দেখলো একটা কাদার ঢিপির সামনে গাড়িটা কাত হয়ে রয়েছে। রাতও প্রায় কাবার হয়ে এসেছে, আর জেবের টাকাগুলো সব উধাও। তারপর ট্রেনের মধ্যেও অনুরূপ ঘটনা আর একটি, তবে ড্রাইভার নয়, যাত্রীর ওপর দিয়েই বয়ে গেছে ঝড়টা। সত্যি রহস্য, কিন্তু এ রহস্য উদ্ঘাটন করতেই হবে। সারা জীবন তাই করে এসেছেন বিশ্বজিৎ বাবু। এখানেই কি হোঁচট খাবেন তিনি? কভি নেই। তখন রাত বারোটা হবে। একখানি দ্রুতগামী ট্রেন ছুটে চলেছে বর্ধমান থেকে দুর্গাপুরের দিকে। ছোট একটা প্রথম শ্রেণীর কামরা, যাকে বলে কূপ, মুখোমুখি দুটি মাত্র বেঞ্চ, আর আরোহী মাত্র একজন। কিন্তু তার চোখে ঘুম নেই। হাতে একটা ছোট সস্তা ইংরেজি বই খুলে বসে আছেন, কিন্তু দেখলেই বোঝা যায় সেদিকে তার মন নেই। বই হাতে নিয়ে আপন মনে কি চিন্তা করছেন যেন। সামনে উল্টো দিকের বেঞ্চে একটা অ্যাটাচি কেস পড়ে আছে, ব্যাস, সঙ্গে মালপত্র বলতে ওই। ভদ্রলোকের বয়স পঞ্চাশের কাছাকাছি হবে। নাকের নিচে খ্যাংরা ঝাঁটার মতো এক ঝাড় গোঁফ, বাঁ গালের ওপর একটা মস্ত বড় কালো আঁচিল। মুখের দিকে তাকালে সবার আগে সেইটের দিকেই নজর পড়বে। পরনে ধুতির ওপর ঘি ঘি রঙের বাফতা জাতীয় একটা গলাবন্ধ লম্বা কোট। একটা ছোট্ট স্টেশনে না থেমে পার হতেই গাড়ির গতি যেন একটু কমে গেল। হয়তো লাইন টাইন কিছু একটা মেরামত হচ্ছে। ব্যাপার কি দেখবার জন্য ভদ্রলোক মাথাটা জানলা দিয়ে একটু ঝুঁকিয়েছেন। হঠাৎ একটা বোলতা বা মৌমাছি কোত্থেকে এসে তাঁর গালের ওপর বসল, ঠিক ওই আঁচিলটার পাশে। কয়েক সেকেন্ড মাত্র। ভদ্রলোক চমকে উঠে হাত দিয়ে সেটা চেপে ধরলেন। গাড়ি আবার স্পিড বাড়িয়ে দিল।
দুর্গাপুরে ট্রেন থামতেই একদল পুলিশ এসে কামরাটা ঘেরাও করে ফেল। একজন কনস্টেবল গাড়ির ভিতরে ঢুকেই চমকে উঠল। ভদ্রলোক বেহুঁশ হয়ে পড়ে আছেন। পায়ের কাছে ইংরেজি বইটা গড়াগড়ি খাচ্ছে। অনেক চেষ্টার পর জলের ঝাপটা টাপটা দিয়ে তার জ্ঞান ফেরানো হলো। চোখ খুলেই আবার বন্ধ করে অর্ধনিমীলিত নয়নে তিনি একবার অস্ফুট কণ্ঠে কি যেন বললেন। তারপর যেন হঠাৎ সম্বিত পেয়ে উঠে বসলেন।
হুজুর এখন কেমন বোধ করছেন?
সামনের কনস্টেবলটি এগিয়ে এসে বলল, কে? চিরঞ্জীব? কিছু তো মনে করতে পারছি না, মনে হয় অনেকক্ষণ ঘুমিয়েছি। এ কি, আমার অ্যাটাচি কেসটা কি হলো?
আগে ঘুমোননি, বেহুশ হয়ে গিয়েছিলেন, কিন্তু কেমন করে হলেন? পথে কিছু কিনে খেয়েছিলেন নাকি? শরবত টরবত কিছু?
বেহুশ? বলো কি, কতক্ষণ? আমার তো কিছু মনে পড়ছে না। না না, শরবত টরবত কিছু খাইনি, বই পড়ছিলাম। তারপর কখন যে কি হলো কিচ্ছু মনে নেই। কিন্তু দরজাটা বোধহয় লক করাই ছিল, খুললে কে? ততক্ষণে পিছনের আরো কয়েকটি পুলিশ কামরায় ঢুকে পড়েছে। এদিক ওদিক খুঁজতে লাগলো তারা। অ্যাটাচি কেসটা নেই তো, তাজ্জব ব্যাপার। তাহলে কি ওটা বাতাসে উড়ে গেল? ওর মধ্যে যে ভীষণ দরকারি কতকগুলো কাগজপত্র ছিল, সরকারি, ভারী মুশকিল হলো তো। ভদ্রলোক একটু উত্তেজিতভাবেই বললেন। এবার যে কথা বলল তার নাম ধরম সিং। বলল,
অপরাধী হয়তো পাশের কামরাতেই ছিল, সুযোগ পেয়ে সঙ্গে সঙ্গে তার সদ্ব্যবহার করেছে। আমার কামরারও দু তিনটে লোক কখন নেমে গেছে দেখছি, বোধহয় একটু নিন্দ এসেছিল, খেয়াল করিনি। কিন্তু এ কি, আপনার কাপড়ার উপর একটা মরা বোলতা দেখছি যে। না, ঠিক বোলতা নয় বোধহয়, তবে দেখতে অনেকটা বোলতারই মতো আছে। রংটা কেমন সবুজ সবুজ, সবুজ রঙের বোলতাও হয় নাকি? এ পোকাটাই বা এলো কোত্থেকে?
দেখি দেখি। ভদ্রলোক কৌতূহলী হয়ে বললেন, তাই তো, বোলতার মতোই ঠিক দেখতে, কিন্তু রং তো হলদে নয়, সবুজ। ভারী অদ্ভুত পোকা তো। এটাকে ফেলবো না, কাগজে জড়িয়ে রেখে দিই
বলে তিনি সত্যি সত্যি সেটা কাগজে মুড়ে পকেটে রেখে দিলেন। তারপর বললেন,
পোশাকটা আর বদলানো যাবে না, সেটাও চুরি গেছে। যাক, এগুলোরও এখন আর দরকার নেই।
বলেই এক টানে গালের ওপর থেকে কি একটা টেনে ফেলে দিলেন। সেটা আর কিছু নয়, সেই আঁচিলটা, ওটা নকল। তারপর রুমাল দিয়ে গোঁফের নিচে সজোরে ঘষতেই খ্যাংরা গোঁফটাও আলগা হয়ে উঠে এলো। এবার চিনতে কোনো কষ্ট হলো না তাকে বিশ্বজিৎ বাবু। একেই বোধহয় বলে বাঘের ঘরে ঘোগের বাসা। পুলিশি সূত্রে খবর পেয়েছিলেন বিশ্বজিৎ বাবু যে তিনি যে কেসটার ভার নিয়েছেন সে খবর আসামি পক্ষ সম্ভবত জেনে গেছে এবং তাকে নাজেহাল করার জন্য তৈরি হচ্ছে। বিশ্বজিৎবাবু সেই থেকে নানান রকম ছদ্মবেশ ব্যবহার করছিলেন। কখনো পাগড়ি পরা দাড়িওয়ালা শিখের পোশাক, কখনো গোঁফ কামানো ছাগল দাড়ি লুঙ্গিধারী মিয়া সাহেবের পোশাক, কখনো বা মাথার সামনের দিক কামানো পেছনে খোঁপার মতো মোটা টিকি বাঁধা তিলক আঁটা দক্ষিণ ভারতীয়ের পোশাক, আবার কখনো ধুতি পাঞ্জাবি পরা সাদাসিধে বাঙালি আপিসবাবুর পোশাক পরে ঘুরতেন তিনি। পুলিশের সেই আত্মা চমকে দেওয়া ভারী ভারী আধা মিলিটারি কস্টিউম দিন কতকের জন্য চাপা দিয়ে রাখা হয়েছিল। একটা রেল ডাকাতির সম্ভাবনা আছে খবর পেয়ে আজ ট্রেনে রওনা হয়েছিলেন তিনি। পাছে কেউ সন্দেহ করে সেজন্য দিশি পোশাকই বেছে নিয়েছিলেন। ভিড় এড়াবার জন্য ফার্স্ট ক্লাসে যেতে হবে, তাই পোশাকটা ওরই মধ্যে একটু ভদ্রসভ্য করে নিতে হয়েছিল। গায়ের কোটটা একটু দামি কাপড়ের, চেহারা লুকোনোর জন্য খ্যাংরা গোঁফ আর গালে ইয়া বড় আঁচিল। বিশ্বজিৎবাবুর স্ত্রীও বোধহয় স্বামীর সেই বেশ দেখে তাকে চিনতে পারতেন না। গাড়ির পিছন দিকে ছিল তার অনুচর পুলিশ বাহিনী, তাও একসঙ্গে নয়, বিভিন্ন কম্পার্টমেন্টে ছড়িয়ে ছিটিয়ে। মাঝপথে এই কাণ্ড, কোথাও কেউ নেই, চলতি ট্রেন ছুটে চলেছে বিদ্যুৎ বেগে, বিশ্বজিৎবাবু একা। ঘুমে ঢুলে পড়ার যাতে বিন্দুমাত্র আশঙ্কা না থাকে সেজন্য বেরোবার সময় বেশ কড়া দু পেয়ালা কফি খেয়ে নিয়েছেন। সঙ্গে থার্মোফ্লাস্কে রয়েছে আরও দু কাপ। বর্ধমানে এসে সেটুকুও খেয়ে ফ্লাস্কটা অ্যাটাচি কেসে পুরে দিয়েছেন।
কোনো বিপদ আপদ দেখা দিলে সংকেত জানাবার জন্য অ্যাম্পলিফায়ার লাগানো তীব্র শক্তিশালী হুইসেল আছে সঙ্গে। সেটা জামার ভিতর পকেটে লুকোনো। ঠিক পিছনের কামরাতেই রয়েছেন তার সহকারী ইন্সপেক্টর ধরম সিং। এরই মধ্যে ট্রেনের কামরায় বেহুশ হয়ে পড়লেন তিনি। সন্দেহ নেই, এ সেই পরিচিত অথচ অপরিচিত গ্যাং। তিনবারের পর চতুর্থবার তারা তাদের কেরামতি দেখিয়ে দিয়েছে ভালোভাবেই। তবে কি হাল ছেড়ে দিতে হবে? বিশ্বজিৎ বাবু তাঁর শোবার ঘরে মাথায় হাত দিয়ে আকাশ পাতাল ভাবছিলেন। দুদিন কেটে গেছে তারপর। সেই গ্যাংয়ের নেতা নিশ্চয়ই এতক্ষণে তাকে বিদ্রুপ করছে এবং পরবর্তী অপরাধের জন্য তোড়জোড় করছে। এখন তো তারা বেপরোয়া।
কি করছেন বিশুদা? ঘরে আসতে পারি?
উত্তরের অপেক্ষা না করে একটি বছর তিরিশ বত্রিশের যুবক ঘরে ঢুকল। কে? নিঃশঙ্ক? এসো এসো। বিশ্বজিৎ বাবু ম্লান মুখে অভ্যর্থনা জানালেন। নিঃশঙ্ক সম্পর্কে বিশ্বজিৎ বাবুর শ্যালক, হাসি খুশি দিলদরিয়া স্বভাব। বছর কয়েক আগে জুলজিতে এমএসসি পাশ করেছে। মাঝে একটা কলেজে কয়েকদিন পড়িয়েও ছিল। সম্প্রতি একটা ভালো চাকরি পেয়ে আমেরিকায় চলে যাচ্ছে শিগগিরই।
কি ব্যাপার, সন্ধেবেলা একা ঘরে চুপচাপ মনমরা হয়ে বসে? সেজদি কই?
আছে ভেতরে। বসো বসো। সবাই কি তোমার মতো নামে এবং জীবনে নিঃশঙ্ক হতে পারে হে? পুলিশের চাকরি, শঙ্কা আমাদের চারদিকে সর্বদাই মশার মতো ভন ভন করছে। ভালো কথা, তুমি তো জুলজির ছাত্র, দেখো তো এ জিনিসটা চিনতে পারো কিনা। বলে বিশ্বজিৎবাবু ড্রয়ার থেকে সন্তর্পণে একটা কাগজের মোড়ক বার করলেন। নিঃশঙ্ক উপুড় হয়ে দেখতে লাগলো। কি বোলতা বলে মনে হয় না? কিন্তু বোলতা কি সবুজ হয়? নিঃশঙ্ক গভীর মনোযোগের সঙ্গে পোকাটাকে উল্টে পাল্টে দেখতে দেখতে বলল,
সময় বিশেষে হয়, তবে খুব রেয়ার, অর্থাৎ দুষ্প্রাপ্য। ওর একটা ল্যাটিন নামও আছে, কিন্তু বড় লম্বা আর বিদঘুটে। জাইলেন্থেসিস উর উর উরবেরান্টাম নাকি ওই রকম একটা নাম মনে হচ্ছে। এ জাতের বোলতাদের চালচলন সাধারণ বোলতাদের সঙ্গে মিল থাকলেও শুনেছি ওদের কয়েকটা বিশেষ ক্ষমতা আছে।
আমি তো কীটতত্ত্ব নিয়ে খুব একটা বেশি পড়াশোনা করিনি, তবে আমার জানা এক ভদ্রলোক আছেন, তুহিনানন্দদা। তিনি এ বিষয়ে খুব পণ্ডিত। তার কাছে গেলে।
তুহিনানন্দ নামটা তো বেশ নতুন, কি করেন তিনি?
পেশা তার কি ঠিক আমার জানা নেই, তবে পোকামাকড় সম্বন্ধে তার জ্ঞান অগাধ। এমনকি তিনি নাকি একটা শখের চিড়িয়াখানা করার মতলবে আছেন। জীবজন্তুর চিড়িয়াখানা নয়, পোকামাকড়ের চিড়িয়াখানা। যত রকম দুষ্প্রাপ্য পোকামাকড় সংগ্রহ করে পুষে তাদের চালচলন পরীক্ষা করবেন, এই তার ইচ্ছা। বোধহয় এতদিনে কাজ শুরুও করে দিয়েছেন।
বেশ তো, চলো না কালই, আমিও সঙ্গে যাব কিন্তু, তবে পুলিশের সাজে নয়, ছদ্মবেশে। তোমার আপত্তি নেই তো? তুহিনানন্দের চিড়িয়াখানাটা বাস্তবিকই অদ্ভুত। এদেশেও যে বৈজ্ঞানিক গবেষণার জন্য কেউ এ জাতীয় চিড়িয়াখানা তৈরি করতে পারে, বিশ্বজিৎবাবু তা ভাবতে পারেননি। চারিদিকে ছোট বড় সূক্ষ্ম জালি দেওয়া অসংখ্য খাঁচা, তার মধ্যে নানা রকম পোকামাকড়ের চাষ হচ্ছে, তবে পতঙ্গ শ্রেণীর পোকাই বেশি। একটা বড় ঘেরা জালের মধ্যে এক জায়গায় কতকগুলি সবুজ বোলতাও চোখে পড়ল, সংখ্যায় কয়েক হাজার হবে। নিঃশঙ্ক বললে,
এ আপনি কি করেছেন তুহিনদা? এই যে ধান চাষের মতো সবুজ বোলতারও চাষ শুরু করে দিয়েছেন, এ তো শুনছি ভীষণ দুষ্প্রাপ্য পোকা। কি যেন নাম, জাইলেন্থিস উরুর।
ভেরান্টাম।
মুখের কথা কেড়ে নিয়ে হেসে বললেন তুহিনানন্দ।
হ্যাঁ, দুষ্প্রাপ্য বই কি, ওইটা নিয়েই এখন একটু রিসার্চ করছি কি না।
তা এত শুঁয়োপোকা কেন? গামলা ভর্তি শুঁয়োপোকা রেখে দিয়েছেন কেন খাঁচার ভিতর? ও বুঝেছি, শুঁয়োপোকাই তো বুঝি ওদের প্রিয় খাদ্য।
তুহিনানন্দ তেমনি হাসি মুখে জবাব দিলেন,
হ্যাঁ, সব বোলতাই শুঁয়োপোকা খেতে ভালোবাসে, আর চায় টাটকা তাজা শুঁয়োপোকা।
টাটকা তাজা?
হ্যাঁ হে, ওইখানেই তো মজা।
ডাক্তারেরা যেমন ইঞ্জেকশন দিয়ে সময় বিশেষে রোগীকে অসাড় করে নিয়ে তার উপর ছুরি চালান, এরাও তেমনি শুঁয়োপোকার শরীরে একরকম রস ইনজেক্ট করে তাকে অসাড় করে রেখে দেয়। ফলে শুঁয়োপোকা মরে না, পালাতেও পারে না, দু তিন দিন পর্যন্ত অসাড় হয়ে পড়ে থাকে। আর ওই দু তিন দিন বোলতাদেরও ভাঁড়ারে টাটকা খাবার জমা থাকে।
বিশ্বজিৎ বাবু এবার মুখ খুললেন। ভারী অদ্ভুত তো।
নিঃশঙ্ক বলল,
অদ্ভুত হলেও কথাটা নতুন নয়। বোলতাদের এই বিশেষ ক্ষমতার কথা বিজ্ঞানীরা অনেক দিন থেকেই জানতে পেরেছেন। আরও কোন কোন পোকার নাকি ওরকম অভ্যেস আছে।
তুহিনানন্দ এবার বিশ্বজিতের দিকে চেয়ে সকৌতুকে বললেন,
অদ্ভুত লাগছে আপনার কাছে, কিন্তু ও তো সব সাধারণ বোলতাই করে থাকে। এই সবুজ বোলতাদের ওই ক্ষমতাটা সবচেয়ে বেশি। এদের ইঞ্জেকশনের বিষ এত তীব্র যে শুঁয়োপোকা কেন, বড় বড় জীবজন্তুকেও তারা অসাড় করে দিতে পারে। অথচ কামড়াবার সময়, অর্থাৎ যখন ওরা ইঞ্জেকশন দেয়, তখন এত কম জ্বালা করে যে সবসময় টেরও পাওয়া যায় না। তার কাজও হয় অতি দ্রুত, প্রায় সঙ্গে সঙ্গে শিকার অজ্ঞান হয়ে পড়ে। আমি ওই নিয়েই রিসার্চ করছি। এমনিতে এরা খুব দুষ্প্রাপ্য, কিন্তু চেষ্টা করলে, কৃত্রিম আবহাওয়ায় রেখে চাষ করলে এদের সংখ্যা বাড়ানো তেমন কঠিন নয়। সেই সঙ্গে বাড়ানো যায় ওদের ওই অদ্ভুত ক্ষমতাও। পরীক্ষা করে দেখেছি, নিয়মিত লেটুস পাতা খাওয়ালে এদের বিষের ক্রিয়া এত বেড়ে যায় যে তখন তা দিয়ে ছাগল, ভেড়া, শুয়োরকে পর্যন্ত বেহুশ করে দেওয়া যায়। দেখুন না, ওইখানে ঝুড়ি ভর্তি লেটুস পাতা রয়েছে, ওদের একবেলার খোরাক।
বিশ্বজিৎবাবু অবাক হয়ে দেখছিলেন, বললেন, ধন্যী আপনি, কিন্তু রিসার্চ করতেও কি এত পোকা লাগে? তুহিনানন্দ তেমনই হাসি মুখে জবাব দিলেন,
হ্যাঁ, অনেক অনেক পোকাই দরকার হয় রিসার্চ করতে গেলে, তবে ঠিক এত নয়। আসল কথা, এটিকে এখন আমি একটু ব্যবসার ক্ষেত্রেও লাগিয়েছি।
ভালো চাকরি তো পেলাম না, তাই এই নতুন ধরনের ব্যবসার কথা মাথায় এলো। কেউ কেউ যারা খবর রাখেন আমার কাছে এসে অর্ডার দিয়ে এই বোলতা নিয়ে যান। আমিও গরজ বুঝে বেশ চড়া দাম হাঁকি। আপাতত আমার একজন বড় খদ্দের হচ্ছে উমরচাঁদ নামে এক অবাঙালি ভদ্রলোক, হামেশাই অর্ডার দিচ্ছেন। তার কাছে এক বিরাট পোলট্রি, হাঁস মুরগি শুয়োর ভেড়া পুষে তাদের মাংস বিক্রি করেন। কিন্তু লোকটা ভারী দয়ালু, জ্যান্ত জীবগুলোকে কেটে মারতে বড্ড আঘাত লাগে তার মনে, অথচ ব্যবসার খাতিরে না মেরেও উপায় নেই। তাই তিনি এই পোকাগুলো নিয়ে যান আমার কাছ থেকে। ওদের কামড় খাইয়ে আগে তার শুয়োর ভেড়াগুলোকে বেহুশ করে নেন, তারপর জবাই করেন বা কাটেন। জ্যান্ত অবস্থায় কাটলেও মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই দেন তিনি। কত বিচিত্র লোকই না আছে পৃথিবীতে।
ভারী সুন্দর ব্যবস্থা তো, পেশায় কসাই, অথচ এদিকে দয়ারও অবতার। একদিন পোলট্রিটা দেখতে গেলে হয়। ঠিকানাটা জানেন?
বিশ্বজিৎবাবু কৌতূহল দেখিয়ে বললেন, নিজে আমি কখনো যাইনি, তবে আপনারা স্বচ্ছন্দে গিয়ে দেখে আসতে পারেন। মারাঠা ডিচের ধার দিয়ে যে রাস্তাটা গেছে সেটি দিয়ে একটু এগিয়ে গেলে পাগলাডাঙ্গা ছাড়ালেই দেখতে পাবেন সেই পোলট্রি।
এর পরের ঘটনা খুব সংক্ষিপ্ত। বিশ্বজিৎ বাবুর সন্দেহই শেষ পর্যন্ত সত্যি বলে প্রমাণিত হল। উমরচাঁদের পোলট্রি ঘেরাও করে দেখা গেল, লোক দেখানো পোলট্রি একটা থাকলেও সেখানকার আসল ব্যবসাটা একেবারেই আলাদা। একটা কুখ্যাত অপরাধী দলের আড্ডা ওটা। সবুজ বোলতার ওই অদ্ভুত গুণের কথা জানতে পেরে ওরা ওই পোকাগুলোকেই তাদের কুকর্মের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করেছে। তুহিনানন্দবাবুকে ব্যবসার লোভ ওরাই দেখিয়েছে এবং সে ভদ্রলোকও কিছু না ভেবে চিনতে এবং সন্দেহ না করে সরল বিশ্বাসে ওই বিষাক্ত হাতিয়ার ওদের হাতে তুলে দিয়েছেন।
অর্ডার দিয়ে পোকা সংগ্রহ করে উমরচাঁদের দল পোকাগুলোকে কিছুদিন ট্রেনিং দিয়ে নিয়েছে। এ ব্যাপারে ওরা বাহাদুর, সন্দেহ নেই। তারপর জালের খাঁচায় ভরে নিয়ে যাচ্ছে ইচ্ছে মতো জায়গায়। ব্যাপারটা এরকম, খাঁচার দরজা খুলে দিতেই বোলতা উড়ে গিয়ে ওদের তথাকথিত শিকারের ওপর নিঃশব্দে বসে। তারপর লাগায় ইঞ্জেকশন। কয়েক সেকেন্ডের মামলা মাত্র। সঙ্গে সঙ্গে তাদের বিষাক্ত রসে শিকার একেবারে বেহুশ। এই সময়টা দলের লোকেরা দূরে দূরে থেকে নজর রাখে। শিকার বেহুশ হয়ে গেলেই তখন শুরু হয় ওদের কাজ। ঝোপ বুঝে গিয়ে তাকে সর্বশান্ত করা তখন আর এমন কিছু কঠিন নয়। প্রাইভেট কার, ট্যাক্সি এবং চলন্ত ট্রেনে প্রতিবার এই একই ইতিহাস। দলের পাণ্ডা উমরচাঁদ আদালতে সবই স্বীকার করল। তুহিনানন্দও সাক্ষী দিলেন। সাজা হলো ওই দুষ্কৃতী দলের। তুহিনানন্দকে সাবধান করে ছেড়ে দেওয়া হলো। বিশ্বজিৎ বাবুকেও এরপর আর অনুরূপ রহস্যজনক রাহাজানির কেস নিয়ে মাথা ঘামাতে হয়নি।
এতক্ষণ শুনলেন ক্ষিতীন্দ্রনারায়ণ ভট্টাচার্যের লেখা সবুজ বোলতা।